আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। পরিকল্পিত বনায়ন করে সবুজ বাংলাদেশ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে রাজশাহী বিভাগীয় বৃক্ষ মেলার উদ্বোধন করা হয়েছে। আজ সিটি কর্পোরেশনের গ্রিন প্লাজায় এই মেলার উদ্বোধন করা হয়। জেলা প্রশাসন ও সামাজিক বন বিভাগ রাজশাহী সহযোগিতায় ২০ দিন ব্যাপী আয়োজিত এই মেলায় স্টলের সংখ্যা রয়েছে ৭৪টি। অনুষ্ঠানে বৃক্ষরোপণ কার্যক্রমের আওতায় রাজশাহী বিভাগের ৩১৭ জন উপকারভোগীদের প্রত্যেককে ১৭,০০০ টাকা করে চেক প্রদান করা হয়। জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পুলিশের রাজশাহী রেঞ্জের DIG doctor Mohammad Shahjahan, RMP commissioner Mohammad Abu Sufian, সামাজিক বন অঞ্চল বগুড়ার বন সংরক্ষক সুবেদার ইসলাম এবং রাজশাহী বিভাগীয় বন কর্মকর্তা রফিকুজ্জামান শাহ। উদ্বোধন শেষে অতিথিবৃন্দ মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন। এর আগে নগরের বিন্দুর মোড় থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। আগামী ১২ আগস্ট পর্যন্ত চলবে এই বৃক্ষ মেলা। ২৪-এর গণঅভ্যুত্থানে নাটোরের রাজপথ ছিল স্লোগান মুখর। রাজপথ কাঁপানো এসব স্লোগান অনুপ্রেরণা হয়ে থাকবে চিরকাল। ওই সময়ের আন্দোলন ও স্লোগান নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
মেধা মেধা মেধা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। ২৪ এর গণ অভ্যুত্থানে নাটোরের রাজপথ ছিল এমন সব স্লোগানে মুখর। আন্দোলন দমন করতে রাজপথে নিয়োজিত সশস্ত্র পুলিশ বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছিল এভাবে। কিন্তু ক্ষমতাসীন দলের ক্যাডার বাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সশস্ত্র অবস্থান আর টিয়ারশেল গুলিবর্ষণের পর ছত্রভঙ্গ হয়ে বারবার সংগঠিত হন আন্দোলনকর্মীরা। ওই সময়ের স্লোগান যোদ্ধা ASM Ibrahim বললেন,
নাটোর মাদ্রাসা মোড়ে অবস্থান গ্রহণ করি। সেখানে আন্দোলন চলাকালীন সময় আমরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে রাজপথ ভূকম্পিত করে তুলি। এছাড়াও চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এই স্লোগানগুলোতে আমাদের আন্দোলন বেগবান হয়ে ওঠে।
নাটোরের রাজপথ কাঁপানো এসব স্লোগান অনুপ্রেরণা হয়ে থাকবে চিরকাল। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলার সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
24-এর গণঅভ্যুত্থানে নাটোরের আন্দোলন ও স্লোগান নিয়ে এতক্ষণ আমাদের নাটোর জেলা সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। ফিরছি আবারও খবরে। বগুড়া জেলার 12টি উপজেলায় গত 3 বছরে মাছের উৎপাদন বেড়েছে প্রায় 1200 মেট্রিক টন। এর মধ্যে প্রতি বছর এ জেলার জনসংখ্যা অনুপাতে মাছের চাহিদা রয়েছে 84,500 মেট্রিক টন। ফলে জেলার চাহিদা মিটিয়ে উদ্বৃত্ত প্রায় 19,000 মেট্রিক টন থেকে 20,000 মেট্রিক টন পর্যন্ত মাছ অন্যান্য জেলায় প্রেরণ করা হয়ে থাকে। বগুড়া মৎস্য কার্যালয়ের সূত্র জানায়, জেলার 12টি উপজেলায় মাছ চাষযোগ্য সরকারি ও বেসরকারি মিলে 60,160টি পুকুর ও দিঘি রয়েছে। নদ নদী 15টি ও বিল রয়েছে 81টি। এছাড়াও সরকারি মৎস্য বীজ উৎপাদনের জন্য 2টি খামার, বেসরকারি 124টি হ্যাচারি এবং 361টি বেসরকারি নার্সারি থেকে উৎপাদিত পোনা মাছ চাষে যোগান দিয়ে থাকে। বগুড়া জেলা মৎস্য কর্মকর্তা কালীপদ রায় বলেন, বগুড়ায় প্রতি বছর মাছের উৎপাদন বাড়ার পেছনে মৎস্য চাষীদের প্রযুক্তি ও পরামর্শ দিয়ে সহযোগিতা বড় ভূমিকা রেখেছে। জেলা ও উপজেলা মৎস্য কর্মকর্তারা মাছের উৎপাদন বৃদ্ধিতে সবসময় মৎস্য চাষীদের পরামর্শ দিয়ে যাচ্ছে। রাজশাহীতে মাচা পদ্ধতিতে পটল চাষ দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। অধিক ফলন ও রোগবালাই কম হওয়ায় এই পদ্ধতিতে পটল চাষ বাড়ছে। রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের নিবিড় পর্যবেক্ষণ ও আধুনিক প্রযুক্তির সফল প্রয়োগে চাষিরাও পটল চাষে আগ্রহী হয়ে উঠেছেন। ফলে জেলায় গত বছরের তুলনায় চলতি মৌসুমে 140 হেক্টর জমিতে পটলের আবাদ বেশি হয়েছে। রাজশাহী জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত বছর রাজশাহীতে 846 হেক্টর জমিতে পটল চাষ হয়েছিল। আর এবছর 850 হেক্টর জমিতে পটল চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল, কিন্তু লক্ষ্যমাত্রা ছাড়িয়ে 986 হেক্টর জমিতে এবার পটলের আবাদ হয়েছে। রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, মাচা পদ্ধতিতে চাষের ফলে পটল মাটি ও পানির সংস্পর্শে আসে না, ফলে রোগবালাই কম হয় এবং এর গুণগত মান বাড়ায়। বরেন্দ্র অঞ্চলে পানির স্তর নিচে নেমে যাওয়ায় কৃষি বিভাগ কম সেচের ফসল হিসাবে পটল চাষে কৃষকদের উৎসাহিত করছে। পাশাপাশি আধুনিক প্রযুক্তির মাধ্যমে পটল চাষ রাজশাহীর কৃষি অর্থনীতিতে ভবিষ্যতেও আরও শক্তিশালী হবে বলে তিনি আশা প্রকাশ করেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 2টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল 29.4 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 80%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 53 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল 4টা 5 মিনিটে।